তাই লাগছে উনার উনি এই শব্দটাতে ভীষণ ইরিটেটেড হন চোর শব্দতে অমিত শাহজি এসেছিলেন একটা সভা ছিল তিনি হঠাৎ করে একটা কালো চাদর গায়ে দিয়ে বসে পড়েছিলেন অ্যাসেম্বলির সামনে আম্বেদ করের মূর্তির নিচে আমি ঢুকে উনাকে তাড়া করেছিলাম কার্য চোর চোর বলে আপনি দেখবেন অ্যাসেম্বলির ভিতরেও উনি আমাকে সাসপেন্ড করান ওই চোর শব্দটা যাতে না শুনতে পায় এত ভয় কেন আর আপনি দুশো শতাংশ যদি কাজ করে থাকেন সব রাস্তা নাকি একদম চকচকে ভাত গেলে খাওয়ার মতো রাস্তা সব হসপিটাল নাকি এত ভালো আপনার স্বাস্থ্য সেরা আপনি মাঝে মাঝেই বিভিন্ন রকমের পুরস্কার পাচ্ছেন তা আপনাকে ওই সকাল থেকে ঘেন ঘন ঘোর ঘন ঘর ঘ্যানোর ঘানোর মাইক বাজি ঘুরাতে ছিল আপনাকে করতে হচ্ছে কেন ভাই আপনি যা যা করবেন সেই যে ভাষায় কথা বললে আপনি আপনার ওই চোর ডাকাতের গ্যাংরা খুশি হবে সেই ভাষাতে উত্তর দেবো আমরা জনগণ সেই ভাষায় উত্তর দেবে আপনার একটা পায়খানা তৈরি করছেন ছ লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে সীমা আছে বারাসাতে কদিন আগে মর্গের চোখ তুলে বেঁচে দিয়েছেন এরপরে আপনাদেরকে বলতে হবে যে তৃণমূল সরকার সাধু আপনারা নিজেরা অযোগ্য তালিকা দিচ্ছেন কোন সরকার অযোগ্য চাকরি দিতে পারে বলুন আপনি তো ডিক্লেয়ার করে বলছেন কোর্টে সয়ার করে সুপ্রিম কোর্টে হাইকোর্টে যে এই তিন হাজার এই চার হাজার এরা অবৈধ যার মধ্যে আপনার নিজের মামার মেয়ে আছে নারে তারপরে আপনি বলছেন যে উন্নয়নের পাঁচালি পাঁচটা চোরের পাঁচালি হলে এটা মা লক্ষীকে অপমান করা মা লক্ষীকে নিয়ে আপনাকে ভাবতে হবে না আপনি পিতৃপক্ষে পূজো উদ্বোধন করুন আর মাথায় হিজাব লাগিয়ে ঘুরুন जरा आपको ना आपको ये গুলো নো ডিটেনশন ক্যাম্প मिस्टर ভেনিশ কুমার বিচার করবে বন বলছেন बोलছেন গনেশ কুমারকে বলছেন मिस्टर ভেনিশ কুমার বাংলায় নো ডিটেনশন ক্যাম্প বিচার করবেন বন আদালত হ্যাঁ বিচার এবারে চুরি করতে পারবেন না এবারে জিততেও পারবেন আক্রমণ করা ভদ্রলোক আমরা বুঝি উনি এগুলো বলে দিয়ে পার্সোনাল উনি মনোজ আগ্রবালজি বলেছিলেন আপনার দুর্নীতি খুলব আপনি অমুক করব। এ ভয় দেখানো কেন মনোজ ভয় পাননি কারণ তার দুর্নীতি আপনি প্রকাশ করতে পারেননি আপনি ক্রমাগত জ্ঞানেশ আক্রমণ করছেন অমিত শাহজিকে আক্রমণ করছেন এর কারণ তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে উনা উনি আপনি যে স্টাইলে পনেরো বছর চালিয়েছেন যে স্টাইলে নির্বাচনটা করেন সেই স্টাইলে করতে ওরা দিতে দিচ্ছেন না আপনার কোথাও না কোথাও একটা অসুবিধা হচ্ছে আপনার সবচেয়ে বড় অসুবিধা হয়েছে আদি জাপতাপকে এখান থেকে সরিয়ে দেওয়ার পরে সবচেয়ে বড় আমি তো জানি আপনার পীড়াটা কোথায় আপনি মনোজ আগরওয়ালকে রাজীব সিনহার মতো করতে পারেননি সেন্ট্রাল ফোর্স কে বসিয়ে রেখেছিল রাজীব সিনহা আপনি জ্ঞান কেও ভেবেছিলেন যে রাজীব মতো হবে তাই হচ্ছে আমার ধারণা যত এগুলো করবে তত ইলেকশন কমিশন এই রাজ্যের প্রশাসনিক কর্তৃক এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর তার স্বরূপটা বুঝতে পারবে এবং এই রাজ্যের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করা অভিযোগ করছেন এই যে মৌসুম তৃণমূল ছেড়েছেন এটা কিছু না আপনার ভূমিকা মালদা জেলা তৃণমূল নেতৃত্ব অভিযোগ ওনারা বলছে তৃণমূলটা আমি চালে তৃণমূলের লোকেরা আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছি আমি সেদিন বলেছিলাম গনিকান চৌধুরীর বাড়ি লোকেরা এই তিন থাকতে পারে এর বাইরে আমি কিছু বলি আর আমি мистеর সঙ্গে দল করি মমতা ব্যানার্জীর ক্ষমতা আনার পিছনে মমতা ব্যানার্জী যদি 199 কেডি লয় আমারও এমন একটা আছে এবং মমতা ব্যানার্জীর এত বড় রাজনৈতিক উচ্চতা দেওয়ার ক্ষেত্রে অটল বিহারী বাজপেয়ী এবং আমি বিজেপি রোবদানছি সেদিন যদি 98 সালে বিজেপি ওনাকে আশ্রয় না দিত অটলজি ওনাকে মেয়ের মতো না তাকে সাপোর্ট দিত আজকে এই জায়গায় উনি আসতে পারতেন না সাতবারের সাংসদ এবং তিনবারের মুখ্যমন্ত্রী হতে পারতেন এবং এগারোর যে পরিবর্তন যেখানে আপনি একটাতে নেমে গিয়েছিলেন ন সাল থেকে উনিশটা এমপি নিয়ে ফিরে এসছেন সেক্ষেত্রে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট আপনার অবদান থাকলেও এক পার্সেন্ট আমারও অবদান আছে অতএব আপনি এখন যা করছেন আপনার লোকেরা এখন যা করছে কোনো আত্ম তো সম্মান যুক্ত মেরুদণ্ড যাদের শরীরে আছে বলে মনে করে তারা আপনার দল বা আপনার সঙ্গে থাকতে পারে না সামাজিক সম্মানটা তো নষ্ট হবে আপনার সঙ্গে তাই গনিখান চৌধুরীর বাড়ির মেয়ে রুবিনুরের কন্যা পড়াশোনা আছে ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করে সে সকালবেলা বাজারে যাবে কারো অনুষ্ঠানে যাবে পিছন থেকে বলবে চোরেদের দলের লোক যাচ্ছে এটা শুনতে কে চায় বলুন আমি তো এটা বুঝেছিলাম অনেক আগে তাই ছ বছর আগে থেকে আমি বিজেপিতে বিজেপিও আমাকে চেয়েছিল আমিও বিজেপিতে গিয়েছিলাম ঋষি প্রকার গায়ে লাগছে উনার উনি এই শব্দটাতে ভীষণ্ড ইরিটেটেড অন চোর শব্দতে অমিত শাহজি এসেছিলেন একটা সভা ছিল তিনি হঠাৎ করে একটা কালো চাদর গায়ে দিয়ে বসে পড়েছিলেন অ্যাসেম্বলির সামনে তা আম্বেদকরের মূর্তির নিচে আমি ঢুকে উনাকে তাড়া করেছিলাম কার্য চোর চোর বলে আপনি দেখবেন অ্যাসেম্বলির ভিতরেও উনি আমাকে সাসপেন্ড করান ওই চোর শব্দটা যাতে না শুনতে পায় এত ভয় কেন আর আপনি দুশো শতাংশ যদি কাজ করে থাকেন সব রাস্তা নাকি চকচকে ভাত গেলে খাওয়ার মতো রাস্তা সব হসপিটাল নাকি এত ভালো আপনার স্বাস্থ্যসাথীর কার্ড জগৎ সেরা আপনি মাঝে মাঝেই বিভিন্ন রকমের পুরস্কার পাচ্ছেন তা আপনাকে ওই সকাল থেকে ঘেনর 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 মাইক বাজি ঘুরাতে হচ্ছিল আপনাকে করতে হচ্ছে কেন ভাই আপনি যা যা করবেন সেই যে ভাষায় কথা বললে আপনি আপনার ওই চোর ডাকাতের গ্যাংরা খুশি হবে সেই ভাষাতে উত্তর দেবো আমরা বাংলায় জনগণ সেই ভাষায় আপনাকে উত্তর দেবে আপনার ভাইরাল হয়েছে সিউড়িতে একটা পায়খানা তৈরি করছেন ছ লক্ষ ষোলো হাজার টাকা সীমা আছে বারাসাতে কদিন আগে মর্গের চোখ তুলে বেঁচে দিয়েছেন এরপরেও আপনাদের একটু বলতে হবে যে তৃণমূল সরকার সাধু আপনারা নিজেরা অযোগ্য তালিকা দিচ্ছেন কোন সরকার অযোগ্য চাকরি দিতে পারে বলুন না আপনি তো ডিক্লেয়ার করে বলছেন কোর্টে সয়ার করে সুপ্রিম কোর্টে হাইকোর্টে যে এই তিন হাজার এই চার হাজার নিজের মেয়ে আছে তারপরে আপনি বলছেন যে উন্নয়নের পাঁচালি পাল্টা চোরের পাঁচালি হলে এটা মা লক্ষ্মীকে অপমান করা মা লক্ষ্মীকে নিয়ে আপনাকে ভাবতে হবে না আপনি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করুন আর মাথায় হিজাব লাগিয়ে